বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। জীবন বদলে দেবে এমন কার্যকরী কিছু টিপস। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবন একটি নিরবিচ্ছিন্ন যাত্রা। এখানে কেউ স্থির থাকে না। কেউ প্রতিদিন উন্নতির পথে এগিয়ে যায়, আবার কেউ থেমে থাকে নিজের দুর্বলতা, ভয় ও হতাশার মাঝে। কিন্তু সুখবর হল, তুমি চাইলে আজ থেকেই নিজের জীবন বদলে ফেলতে পারো। জীবন পরিবর্তন কোনো জাদু নয়, বরং এটি কিছু বাস্তবিক, ধারাবাহিক অভ্যাস ও চিন্তার ফল। এই ভিডিওতে আমরা এমন কিছু কার্যকরী টিপস নিয়ে আলোচনা করব, যেগুলো যদি তুমি আন্তরিকভাবে জীবনে প্রয়োগ করো, তাহলে নিশ্চয়ই তোমার জীবন এক নতুন আলোয় আলোকিত হবে ইনশাআল্লাহ। এক, প্রতিদিন সকালে নিজের উদ্দেশ্য মনে করো। প্রতিটি দিন শুরু হোক এই প্রশ্ন দিয়ে, আজ আমি কিসের জন্য বেঁচে আছি? যে মানুষ জীবনের উদ্দেশ্য জানে, তার প্রতিটি দিন অর্থবহ হয়। তুমি কেন কাজ করছ, কেন পড়াশোনা করছ, কেন সংগ্রাম করছ, এই কেনটা জানলে তোমার মধ্যে এমন প্রেরণা জন্মাবে যা কোনো বাধা আটকাতে পারবে না। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। অর্থাৎ আমাদের জীবনের আসল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যখন তুমি তোমার প্রতিটি কাজকে আল্লাহর সন্তুষ্টির জন্য করবে, তখন কাজটি ইবাদতে পরিণত হবে আর তোমার জীবন হবে অর্থবহ ও শান্তিপূর্ণ। দুই, ছোট ছোট ভালো অভ্যাস গড়ে তোলো। জীবন একদিনে বদলায় না, বরং বদলায় প্রতিদিনের ক্ষুদ্র পরিবর্তনের মাধ্যমে। একটি ছোট ভালো অভ্যাস, যেমন সময় মতো ঘুমানো, সকালে নামাজের পর দশ মিনিট কোরআন তেলাওয়াত করা বা দিনে পাঁচ মিনিট কৃতজ্ঞতা প্রকাশ করা, দীর্ঘমেয়াদে তোমার জীবনকে রূপান্তরিত করতে পারে। উপদেশ: প্রতিদিন একটি ভালো অভ্যাস যুক্ত করো। একসাথে অনেক কিছু শুরু না করে ধীরে ধীরে উন্নতি করো। যেমন প্রতিদিন একটি আয়াত মুখস্থ করা বা পাঁচ মিনিট নীরবে নিজের জীবনের দিকে তাকানো। ধীরে ধীরে এই অভ্যাসগুলোই তোমাকে আল্লাহর প্রিয় বান্দা বানাবে এবং তোমার চিন্তাকে ইতিবাচক করে তুলবে। তিন, নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হও। আমরা অনেক সময় নিজের জীবনের সবচেয়ে বড় বাধা নিজের ভেতরেই তৈরি করি। আমি পারব না, আমার ভাগ্য খারাপ, আমার কিছুই হবে না, এই কথাগুলো ধীরে ধীরে আমাদের মনোবল ধ্বংস করে দেয়। তুমি যদি সত্যিই জীবন বদলাতে চাও, তাহলে প্রথমে তোমার চিন্তাভাবনা বদলাও। নিজেকে বলো, আমি পারব, কারণ আল্লাহ আমার সাথে আছেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপরই আছি। অর্থাৎ তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমার জন্য ভালো কিছু রাখেন, তাহলে তাই ঘটবে। নেতিবাচক ভাবনার পরিবর্তে ইতিবাচক দোয়া ও জিকিরকে জীবনের অংশ করে তোলো। চার, সময়ের মূল্য বোঝো। সময়ই জীবনের সবচেয়ে বড় সম্পদ। একবার সময় চলে গেলে আর কখনো ফিরে আসে না। অথচ আমরা জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ সময়ই সবচেয়ে বেশি নষ্ট করি।
প্রতিদিনের চব্বিশ ঘন্টা যদি তুমি সচেতনভাবে ব্যবহার করো, তাহলে তুমি অন্যদের থেকে অনেক এগিয়ে যেতে পারবে। কিছু কার্যকর সময় ব্যবস্থাপনা টিপস। সকাল সকাল ঘুম থেকে ওঠো, ফজরের পর সময় সবচেয়ে ফলপ্রসূ। অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া স্ক্রলিং কমাও। প্রতিদিনের কাজের অগ্রাধিকার ঠিক করো, টু do list তৈরি করো। রাতে ঘুমানোর আগে দিনের মূল্যায়ন করো, আজ সময় কোথায় গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি নিয়ামত আছে যার ব্যাপারে অধিকাংশ মানুষ ধোঁকায় পড়ে, স্বাস্থ্য ও অবসর। সুতরাং সময়কে হেলায় না কাটিয়ে তা কাজে লাগাও, এটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। পাঁচ, নিজেকে প্রতিদিন সামান্য হলেও উন্নত করো। প্রতিদিন যদি তুমি গতকালের চেয়ে একটু ভালো হও, তবে এক বছর পর তুমি এক সম্পূর্ণ বদলে যাওয়া মানুষ হবে। হজরত আলী রদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি আজকের দিনে গতকালের চেয়ে ভালো নয়, সে ক্ষতিগ্রস্ত। নিজেকে প্রতিদিন উন্নত করতে যা করতে পারো: একটি নতুন বই বা ইসলামিক আর্টিকেল পড়ো, নতুন কোনো দক্ষতা শেখো, যেমন সময় ব্যবস্থাপনা, যোগাযোগ বা কোরআন তাফসির। প্রতিদিন পাঁচ মিনিট নিজের ভুল নিয়ে চিন্তা করো এবং সংশোধন করো। ছয়, কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস গড়ে তোলো। যে মানুষ কৃতজ্ঞ, সে কখনো হতাশ হয় না। প্রতিদিন সকালে তিনটি জিনিস লেখো যার জন্য তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ। যেমন, আজ আমি জীবিত আছি, আমার চোখ আছে, আমি দেখতে পাচ্ছি, আমার পরিবার আছে। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে অবশ্যই আমি তোমাদের আরও বেশি দিব। সূরা ইব্রাহিম আয়াত সাত। কৃতজ্ঞতা এমন এক শক্তি যা জীবনের দুঃখকেও আনন্দে পরিণত করে দেয়। সাত, নিজের সঙ্গ বেছে নাও, সঠিক মানুষদের সাথে থেকো। তুমি যাদের সাথে সময় কাটাও, তারা তোমার চিন্তা, অভ্যাস ও জীবনের দিক পরিবর্তন করে। যদি তোমার চারপাশে নেগেটিভ মানুষ বেশি থাকে, তুমি ধীরে ধীরে হতাশ হয়ে পড়বে। তাই এমন মানুষদের সঙ্গ নাও যারা আল্লাহর কথা স্মরণ করায়, ইতিবাচকভাবে কথা বলে এবং তোমার উন্নতিতে সহায়তা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো বন্ধুর উদাহরণ হল সুগন্ধি বিক্রেতার মতো, আর খারাপ বন্ধুর উদাহরণ হল লোহা পোড়ানো কামারের মতো। তুমি কার সাথে সময় কাটাচ্ছ, সেটাই নির্ধারণ করবে তুমি কোথায় পৌঁছাবে। আট, নিজের আত্মার যত্ন নাও, আত্মিক প্রশান্তি খুঁজে নাও। শরীরের পাশাপাশি আত্মাকেও খাওয়ানো দরকার। প্রতিদিন কিছু সময় নিজের আত্মার সঙ্গে একান্তে কাটাও, যেখানে থাকবে কোরআন, নামাজ, জিকির ও দোয়া। এই অভ্যাস তোমার মনকে শান্ত রাখবে এবং জীবনের চাপ থেকে মুক্তি দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নামাজ আমার চোখের শীতলতা। নাসাই। অর্থাৎ নামাজ হল আত্মার শান্তি। তুমি যদি প্রতিদিন নিয়মিত নামাজ আদায় করো, তাহলে আল্লাহ তোমার জীবনকে এমনভাবে স্থির করে দেবেন যা তুমি কখনো কল্পনাও করনি। নয়, ব্যর্থতাকে ভয় পেও না। ব্যর্থতা হল সাফল্যের পথ।
প্রত্যেক সফল মানুষই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছে। ব্যর্থতা মানে তুমি হেরেছ না, বরং তুমি চেষ্টা করেছ। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়ানোই তোমার সাফল্যের চাবিকাঠি। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে পড়ে গিয়ে উঠে দাঁড়ায় না সে হার মানে, কিন্তু যে পড়ে গিয়ে উঠে দাঁড়ায় সে বিজয়ী। তোমার ব্যর্থতা তোমার জীবনের গল্পকে শক্তিশালী করে তুলবে। তাই হাল ছেড়ো না, আবার শুরু করো, আল্লাহ তোমার পাশে আছেন। দশ, নিজের হৃদয়কে পবিত্র রাখো, ক্ষমা করো ও ভালোবাসো। জীবনে সত্যিকারের শান্তি পেতে হলে তোমার হৃদয়কে পরিষ্কার রাখতে হবে। অন্যের ভুলের জন্য ক্ষোভ পুষে রাখলে তুমি নিজেই কষ্ট পাও। কোরআনে আল্লাহ বলেন, যারা মানুষকে ক্ষমা করে এবং দুঃখকে সংবরণ করে, আল্লাহ ভালোবাসেন তাদের। সূরা আলে ইমরান আয়াত একশো চৌত্রিশ। ক্ষমা করা দুর্বলতার নয়, বরং মহানুভবতার পরিচয়। যে মানুষ ক্ষমা করতে জানে সে হালকা হয়, শান্ত হয় এবং আল্লাহর কাছে প্রিয় হয়। এগারো, নিজের জীবনের লক্ষ্য লিখে রাখো। একটি স্পষ্ট লক্ষ্য ছাড়া জীবন হল দিকহীন নৌকার মতো। তুমি যদি জানো না কোথায় যেতে চাও, তাহলে বাতাসের দিকেই ভেসে যাবে। তাই নিজের জীবনের স্বপ্ন ও লক্ষ্য লিখে রাখো। যেমন, আমি আগামী এক বছরে কোরআনের পাঁচ পারা মুখস্থ করব। আমি প্রতিদিন তিরিশ মিনিট বই পড়ব। আমি নিজের পরিবারের যত্ন নিতে চাই আল্লাহর সন্তুষ্টির জন্য। লক্ষ্য যত স্পষ্ট হবে, তুমি তত দ্রুত এগিয়ে যাবে। বারো, অন্যকে সাহায্য করার অভ্যাস গড়ে তোলো। জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি হল কারো মুখে হাসি ফোটানো। যখন তুমি কাউকে সাহায্য করো, তখন তুমি নিজের আত্মাকে পরিশুদ্ধ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করেন। বুখারী। তুমি হয়তো ভাবছ, আমার নিজেরই সমস্যা আছে, কিন্তু অন্যকে সাহায্য করার মাধ্যমে তুমি নিজেও শান্তি ও সমাধান পাবে। চোদ্দ, দোয়া করো। প্রতিদিন আল্লাহর কাছে নিজের উন্নতির জন্য প্রার্থনা করো। দোয়া হল আত্মার শক্তি। যে মানুষ দোয়া করে সে কখনো একা হয় না, কারণ সে জানে তার রব সবসময় শুনছেন। একটি অনুপ্রেরণামূলক দোয়া: হে আল্লাহ, আমার অন্তরকে পরিশুদ্ধ করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন। আমাকে এমন বানান যে আপনাকে ভালোবাসে এবং আপনার জন্যই কাজ করে। প্রতিদিন সকালে ও রাতে এই দোয়া করলে তোমার জীবন ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করবে। চোদ্দ, হতাশাকে জিকির দিয়ে বদলে ফেলো। যখন মন খারাপ হয় তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলো। যখন ভয় লাগে তখন হাসবুনাল্লাহ ও নিয়ামাল ওয়াকিল বলো। যখন বিভ্রান্ত হও তখন আস্তাগফিরুল্লাহ বলো।
এই জিকিরগুলো শুধু শব্দ নয়, এগুলো আত্মার ওষুধ। তুমি যত বেশি জিকির করবে, তোমার মনের অন্ধকার ততই দূর হবে। বন্ধুগণ, জীবন বদলে দেওয়ার কোনো শর্টকাট নেই। এটি এক ধীর, ধারাবাহিক এবং সচেতন প্রক্রিয়া। তুমি যদি প্রতিদিন সামান্য হলেও উন্নতির চেষ্টা করো, তাহলে একদিন তুমি অবাক হয়ে দেখবে তুমি এক সম্পূর্ণ নতুন, শান্ত ও আলোকিত মানুষে পরিণত হয়েছ। তুমি যাই হও, যেখানেই থাকো, মনে রেখো, আল্লাহর তোমার পরিবর্তনের প্রত্যেক চেষ্টা দেখছেন এবং তিনি কখনো ব্যর্থ মানুষকে ব্যর্থ হতে দেন না। দোয়া: হে আল্লাহ, আমার জীবনকে বরকতময় করুন, আমার প্রত্যেক দিনকে অর্থবহ করুন, আমার অন্তরে আলো দিন, চিন্তায় পরিশুদ্ধতা দিন এবং আমাকে এমন বানান যার জীবন অন্যদের জন্য অনুপ্রেরণা হয়। জীবন বদলে দেবে এমন কার্যকরী কিছু টিপস। জীবন কখনো এক জায়গায় থেমে থাকে না। প্রতিটি দিন আমাদের সামনে নতুন সুযোগ, নতুন শিক্ষা আর নতুন সম্ভাবনা নিয়ে আসে। কিন্তু অনেক সময় আমরা সেই সুযোগগুলো চিনতে পারি না বা কাজে লাগাতে পারি না, কারণ আমরা প্রস্তুত থাকি না। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কিভাবে কিছু সহজ কিন্তু গভীর টিপস অনুসরণ করে তুমি তোমার জীবনকে সত্যিই বদলে দিতে পারো, মনোভাব, কর্ম, আত্মবিশ্বাস ও আল্লাহর প্রতি বিশ্বাসের মাধ্যমে। এক, দিন শুরু করো ইতিবাচক চিন্তা দিয়ে। তুমি যেভাবে সকাল শুরু করবে, পুরো দিনটা অনেকটাই সেভাবে যাবে। যদি সকালে ঘুম থেকে উঠে তুমি মনে মনে বলো, আজকের দিনটা বরকতময় হবে ইনশাআল্লাহ, তবে সেটিই তোমার মানসিক প্রোগ্রামিং হিসাবে কাজ করবে। প্রতি সকালে একবার হলেও আল্লাহর কাছে বলো, হে আল্লাহ, আজকের দিনটিকে আমার জন্য কল্যাণময় করে দিন। এই একটা বাক্যই তোমার মধ্যে এমন মানসিক শক্তি তৈরি করবে যা সারাদিনের ক্লান্তি ও দুশ্চিন্তাকে দূর করবে। দুই, প্রতিদিন নিজের লক্ষ্য স্মরণ করো। বড় স্বপ্ন দেখা গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল প্রতিদিন সেই স্বপ্নটিকে মনে করিয়ে দেওয়া। প্রতিদিন পাঁচ মিনিট সময় নাও, চোখ বন্ধ করে কল্পনা করো তুমি তোমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছ। এই কল্পনাই তোমার মস্তিষ্কে পজিটিভ ভিজুয়াল ইম্প্যাক্ট তৈরি করবে, যা তোমাকে বাস্তবে সেই কাজের দিকে ঠেলে দেবে। উদাহরণস্বরূপ, যদি তুমি একজন ভালো লেখক হতে চাও, প্রতিদিন সকালে নিজেকে লেখার টেবিলে কল্পনা করো, নিজের বই প্রকাশিত হচ্ছে এমন দৃশ্য ভাবো। এই চিত্রকল্পনাই একদিন বাস্তব হবে, যদি তুমি স্থির থাকো। তিন, নিজের ব্যর্থতা থেকে শিক্ষা নাও। অনেকেই ভুল করে ভাবে ব্যর্থতা মানেই শেষ। না, ব্যর্থতা মানেই নতুনভাবে শেখার সুযোগ। প্রত্যেক সফল মানুষই কোনো না কোনো সময় ব্যর্থ হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো একই গর্তে দুইবার দংশিত হয় না। সহি বুখারি। অর্থাৎ যদি তুমি একবার ভুল করো, দ্বিতীয়বার সেই ভুল না করাটাই হল বুদ্ধিমত্তা ও উন্নতির চাবিকাঠি। প্রত্যেক ব্যর্থতার পেছনে এক একটি শিক্ষা লুকিয়ে আছে, সেই শিক্ষাটাই ধরো। চার, ছোট ছোট ভালো কাজগুলো অবহেলা করো না। অনেকেই ভাবে ছোট কাজ করলে লাভ কি, কিন্তু ইসলাম শিখিয়েছে সততা, হাসি, সাহায্য সবই ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি তোমার ভাইয়ের মুখে হাসো, সেটাও একটি সদকা। তিরমিজি। অর্থাৎ প্রতিদিন অন্তত একটি ছোট ভালো কাজ করার অভ্যাস গড়ে তোলো। একদিন দেখবে এই ছোট কাজগুলোর কারণেই তোমার জীবনে শান্তি, ভালোবাসা আর প্রভাব তৈরি হয়েছে। ছয়, সময় ব্যবস্থাপনা শিখে ফেলো। সময় এমন এক সম্পদ যা ফিরে আসে না। তাই সময়ের মূল্য বুঝে নিজের প্রতিটি দিনকে পরিকল্পিতভাবে সাজাও। একটি সহজ পদ্ধতি হল থ্রি ব্লক মেথড। সকাল, শিক্ষা ও আত্ম উন্নয়ন। দুপুর, কাজ ও দায়িত্ব। সন্ধ্যা, পরিবার, নামাজ ও বিশ্রাম। প্রতিদিনের এই ভারসাম্য বজায় রাখতে পারলে জীবন অনেক সহজ হয়ে যাবে। ছয়, তোমার মস্তিষ্ককে পজিটিভ ফুয়েল দাও। আমরা যা দেখি, শুনি ও পড়ি সবই আমাদের মনের জ্বালানি হিসাবে কাজ করে। যদি তুমি নেগেটিভ নিউজ, অভিযোগ আর হতাশার কথা বেশি শোনো, তাহলে মনও নেতিবাচক হয়ে যাবে। কিন্তু যদি প্রতিদিন অন্তত বিশ মিনিট ভালো বই পড়ো, অনুপ্রেরণামূলক অডিও শোনো বা কোরআনের আয়াত তেলাওয়াত করো, তবে মন প্রশান্ত হবে, চিন্তায় স্বচ্ছতা আসবে। প্রতিদিন একটি করে ভালো উক্তি মনে রাখো। আজ আমি গতকালের চেয়ে ভালো হব। এই একটি বাক্যই মানসিক শক্তির জ্বালানি। সাত, কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস করো। আলহামদুলিল্লাহ শুধু মুখের কথা নয়, এটি একটি জীবন দর্শন। যে মানুষ ছোট ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকে, আল্লাহ তাকে আরও বাড়িয়ে দেন। কোরআনে বলা হয়েছে, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম আয়াত সাত। তাই প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি বিষয় লিখে ফেলো, যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। এই অভ্যাস তোমাকে মানসিকভাবে শক্তিশালী, শান্ত ও সফল করে তুলবে। আট, সম্পর্কের যত্ন নাও। মানুষ একা থাকতে পারে না। তোমার সাফল্যের বড় অংশ নির্ভর করে তোমার সম্পর্কগুলোর মানের ওপর। যতটা সম্ভব বাবা মা, পরিবার, বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখো। একটি মিষ্টি কথা, একটি ফোন কল, এই ছোট ছোট বিষয়ই অনেক বড় সম্পর্ক বাঁচিয়ে রাখতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে না, সে জান্নাতে প্রবেশ করবে না। তাই সম্পর্কের প্রতি যত্নবান হও, এটাই জীবনের অন্যতম বড় টিপস। নয়, নফসকে নিয়ন্ত্রণে রাখো। জীবন বদলাতে চাইলে নিজের নফস অর্থাৎ অন্তরের খারাপ প্রবণতাকে জয় করতে হবে। রাগ, হিংসা, অহংকার এই তিনটি জিনিস মানুষকে নিচে নামায়। যে নিজের রাগকে সংযত রাখতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সেই ব্যক্তি নয় যে কুস্তিতে জেতে, বরং সেই শক্তিশালী যে রাগের সময় নিজেকে সংযত রাখে। তুমি যদি নিজের নফসকে জয় করতে পারো, তবে পুরো পৃথিবী তোমার জন্য সহজ হয়ে যাবে। দশ, দোয়ার শক্তিতে বিশ্বাস রাখো। সব শেষে সবচেয়ে কার্যকরী টিপস হল দোয়া করা। দোয়া মানুষের জীবনের দিক পরিবর্তন করতে পারে। যখন তুমি একান্তভাবে আল্লাহর কাছে কেঁদে বলো, হে আল্লাহ, আমি পারছি না, কিন্তু তুমি আমাকে সাহায্য করো, তখন আল্লাহর রহমত নেমে আসে, যা কোনো মানুষের শক্তির চেয়েও বড়। তুমি হয়তো ভাবো কিছুই হচ্ছে না, কিন্তু আল্লাহ তোমার ভবিষ্যতের জন্য নিখুঁত কিছু সাজিয়ে রাখছেন। অতিরিক্ত টিপস, নিজের ভিতরের আলো জ্বালাও। প্রতিদিন দশ মিনিট নিজেকে নিয়ে ভাবো, আজ আমি কেমন ছিলাম, কি উন্নতি হল। সপ্তাহে অন্তত একদিন আত্মসমালোচনার সময় রাখো। অন্যের সঙ্গে তুলনা না করে নিজের প্রগতি মাপো। নিজের প্রতি সদয় থাকো, কারণ তুমি নিজেই তোমার সবচেয়ে বড় সহযোগী। বন্ধুগণ, জীবন বদলানোর জন্য জাদুর প্রয়োজন নেই। প্রয়োজন কেবল নিয়মিত ভালো অভ্যাস, ইতিবাচক চিন্তা ও আল্লাহর ওপর পূর্ণ আস্থা। প্রতিদিন তুমি যদি অল্প অল্প করে উন্নতির পথে চলো, একদিন তুমি দেখবে তোমার জীবনই বদলে গেছে। আজই শুরু করো নিজের জীবনের নতুন অধ্যায়। একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা নাফআন নাফিআন ওয়া আমালাম মুতাকাব্বালান ওয়া কালবান খাশিআন ওয়া রিজকান ওয়াসিআন। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে উপকারী জ্ঞান, কবুলকৃত আমল, বিনয়ী হৃদয় এবং প্রশস্ত রিজিক চাই। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।